আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন যাবৎ আমাদের স্মার্টফোনে ফেসবুক আইডিটি লগ ইন করা আছে এবং আমরা সেটি ব্যবহার করতেছি, কিন্তু আমাদের সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি মনে নেই কিংবা আমরা ভুলে গেছি। তো আপনি যখন প্রথম আপনার স্মার্টফোনে ফেসবুক আইডি লগ ইন করেছিলেন, তখন যদি আপনি আপনার একটা অপশন আছে পাসওয়ার্ড সেভ ইনফো, আপনি যদি সেখানে আপনার পাসওয়ার্ডটি সেভ করে রাখেন তাহলে আপনি খুব সহজেই গুগলের মাধ্যমে সেই পাসওয়ার্ডটি দেখতে পারেন। আপনি কিভাবে গুগলের মাধ্যমে সেই পাসওয়ার্ডটি দেখবেন সেই বিষয়টি আজকে আমি আমার এই ভিডিওতে দেখিয়ে দিব। তাহলে চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর আপনি যদি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। মোবাইল হোম স্ক্রিনে আসার পর চলে যাব আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার থ্রি ডট আইকন, আপনার এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এর মাঝখান থেকে আপনি এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজার ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অ্যাপস দেখতে পারবেন, অনেকগুলো ওয়েবসাইট দেখতে পারবেন। আপনি যে পাসওয়ার্ডগুলো এখানে সেভ করে রেখেছেন সবগুলো এখানে দেখতে পারবেন। আজকে যেহেতু আমি আপনাদেরকে ফেসবুকে পাসওয়ার্ড কীভাবে দেখবেন দেখাবো, সেজন্য আমি ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে ক্লিক করার পর এখানে আপনার যে স্ক্রিন লকটা রয়েছে, আমরা অনেকে ফিঙ্গার দিয়ে লক দিয়ে থাকি, কেউ প্যাটার্ন দিয়ে থাকি, কেউ পিন নাম্বার দিয়ে থাকি। তো আপনি যে লকটা স্ক্রিন লকটি দিয়েছেন সেই লকটি খুলে নেবেন। তো আমি আমার স্ক্রিন লকটি খুলে নিচ্ছি। স্ক্রিন লক খোলার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তার মধ্যে থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে উপরে দেখতে পাচ্ছেন যে একটা নাম্বার। আপনি যদি আপনার নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলে থাকেন তাহলে এখানে নাম্বার দেখতে পারবেন। আর যদি আপনি জিমেল অ্যাকাউন্ট বা ইমেল অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনি এখানে জিমেল অ্যাকাউন্ট দেখতে পারবেন। তো এর নিচে দেখতে পাচ্ছেন যে ডট ডট ডট, এটা হচ্ছে আপনার ফেসবুকের পাসওয়ার্ড। হ্যাঁ, এটাই হচ্ছে আপনার মূলত ফেসবুকের পাসওয়ার্ড। আপনি পাসওয়ার্ড দেখার জন্য এখান থেকে যে চোখের মতো দেখতে পাচ্ছেন যে একটা চোখ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই আপনি আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি দেখতে পারবেন।
আর আপনি চাইলে আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি আপনি চাইলে এখান থেকে কপি করতে পারবেন। কপি করার জন্য আপনি এখান থেকে এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। আপনি কপি করে অন্য যে কোনো জায়গায় রাখতে পারেন আপনার সেফটি অনুযায়ী। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন।
এইভাবে আপনারা খুব সহজেই গুগলে সেভ করা পাসওয়ার্ড খুব সহজেই দেখতে পারেন। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।